আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন তোমাদের সামনে আমি হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনীর তিন নম্বর অঙ্কটি নিয়ে। তিন নম্বর অঙ্কটিতে বলেছে ছকের খালি ঘরগুলো পূরণ করো, অর্থাৎ একটা ছক দেওয়া আছে, এই ছকের খালি ঘর পূরণ করতে হবে। প্রথমেই আমি এই তিনের রোমান সংখ্যা একটা সমাধান করব। ওকে, দেখো এক নম্বরে দেয়া আছে কি যে প্রথম পদ দেওয়া আছে, সাধারণ অন্তর দেওয়া আছে, পদসংখ্যা এন দেওয়া আছে এবং এনতম পদ বের করতে হবে এবং এস এন অর্থাৎ সমষ্টি, এস এনকে কী বলা হয় সমষ্টি, সমষ্টিটা বের করতে হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তাহলে চলে যাচ্ছি আমরা তিনের রোমান সংখ্যা একের সমাধানে। ওকে, দেখো তিন রোমান সংখ্যা এক, প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে ধারাটির প্রথম পদ। এটা একটা কিন্তু অবশ্যই ধারা, এগুলো সবগুলোই ধারা। ওকে, ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদকে আমরা কিন্তু এ দ্বারা প্রকাশ করি। ওকে, এখানে ধারাটির প্রথম পদ এ সমান দেওয়া আছে টু। ওকে, আর সাধারণ অন্তর অর্থাৎ আমরা এটা সমান্তর ধারা করব। ঠিক আছে, তাহলে আমরা লিখব কি সাধারণ অন্তর, সাধারণ অন্তর, অন্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডি দ্বারা প্রকাশ করি। এখানে অন্তর দেওয়া আছে হলো পাঁচ। আমাদের বের বের করতে হবে কি এনতম পদ এবং এস এন সমষ্টি বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা জানি কি যে সমান্তর ধারার এনতম পদের সূত্রটা আমরা লিখব যে এনতম পদ ইকুয়াল, এখানে আমরা এনটা দিতে পারি A plus N minus one into D. এইটাই হলো সমান্তর ধারার এনতম পদের সূত্র। ওকে, তাহলে দেখো এই এনটা হলো মূলত পদসংখ্যা, এনটা হলো পদসংখ্যা। ঠিক আছে, অর্থাৎ দশতম পদটা কত হবে? এখানে এন পদসংখ্যা দেওয়া আছে কত? দশ। তাহলে আমরা লিখতে পারি যে দশতম পদ, এই এনের জায়গায় কত হবে? দশ হবে। ওকে, তাহলে এখানে আমাদের এটা আছে কত? দুই যোগ এনের মান আছে হলো দশ মাইনাস এক, আর অন্তর দেওয়া আছে কত? অন্তর দেওয়া আছে এখানে পাঁচ।
তাহলে আমরা পাঁচটা দিয়ে দিলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এখন দেখো টু প্লাস, আর এখানে দেখো দশের মধ্যে যদি আমরা এক বাদ দিয়ে দেই থাকে কত? নয়, নয় গুণন পাঁচ। ওকে, তাহলে টু যোগ পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এই পঁয়তাল্লিশ আর দুই যোগ করলে কত হয়? সাতচল্লিশ। তাহলে আমাদের এনতম পদটা পেলাম কত? সাতচল্লিশ, অর্থাৎ দশতম পদটা হলো কত? সাতচল্লিশ। ঠিক আছে, এবার আমরা সমষ্টি বার করব। সমষ্টিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস এন দ্বারা প্রকাশ করি, এস এন। ওকে, সমান্তর ধারার সমষ্টি আর গুণোত্তর ধারার সমষ্টি কিন্তু আলাদা। সমান্তর ধারার এনতম পদ অর্থাৎ এনতম পদ এবং গুণোত্তর ধারার এনতম পদ কিন্তু আলাদা। ওকে, এটা অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। তাহলে দেখো এখানে সমষ্টির সূত্রটা হলো N divided two into two A plus N minus one into D. এইটা হলো সমষ্টির সূত্র, অর্থাৎ এস এন দ্বারা আমরা কি বোঝাই? সমষ্টি বোঝাই। ওকে, তাহলে আমরা মানটা বসিয়ে দিতে পারি, সেটা হলো এন এর মান ওই যে দশ পদের সমষ্টি বলছে, এই দশ আমরা বসিয়ে দেবো হলো এন এর মান। ওকে, তাহলে এখানেও আমরা দশটা বসিয়ে দেই, এখানে হলো টু, টু গুণন এর মান কত আছে? এর মান কিন্তু এইটাই হবে টু। ওকে, প্লাস আর এই এন এর মান আছে হলো দশ মাইনাস আর এই ওয়ানটা ওয়ানই হবে। ওকে, এন এর মান এই যে দশ আমরা বসিয়ে দিলাম। এবার ডিটা কত আছে? ডিটা আছে হলো অন্তর, এটা হলো ফাইভ দেওয়া আছে আমাদের, বাস হয়ে গেল। এরপরে দেখো আমরা একটু কাজ করে নেই। এখানে যদি আমরা এই দশটাকে যদি আমরা কেটে দেই পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে হবে পাঁচ। তারপরে এখানে আমরা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটটা উঠায় দিই, ফার্স্ট ব্র্যাকেট রাখি, দুই দুগুণে চার প্লাস, আর এখানে আছে দশের মধ্যে যদি আমরা এক বাদ দিয়ে দেই থাকে নয় গুণন পাঁচ। ওকে, এরপরে দেখো এই পাঁচ আসবে, আর এখানে চার, আর এইটা গুণ যদি আমরা করি পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে পঁয়তাল্লিশ। এরপরে দেখো এই পাঁচ গুণন আর পঁয়তাল্লিশ আর চারে কত হয়? উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এখন আমরা এই পাঁচ দ্বারা কি করব, উনপঞ্চাশকে গুণ করে দেব। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, চার পাঁচা কুড়ি, চব্বিশ। ওকে, তাহলে আমাদের সমষ্টিটা বের হলো কত, দুইশত পঁয়তাল্লিশ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।